হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা এখানে যেটাতে লতি হয় সেই কচুটা লাগাইছি। দেখুন কি পরিমাণ লতি ধরছে। তো বিদেশি বাড়িতে এমন সবজি আবার আমার থেকে মনে হয় না যে কোনো প্রবাসী এসে করতে পারে নিজের খাওয়ার জন্য। আমরা এখানে পুঁই শাক অনেক কিছু লাগাইছি। আর অনেক দিন পর ভিডিওটা বানাচ্ছি, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, সেজন্য আবার নতুন করে করছি। দেখুন কি পরিমাণে আর কি সুন্দর, কি সুন্দর পুঁই শাক, মানে দেখে মন ইচ্ছা করতেছে যে কাঁচাই খেয়ে ফেলি। আর সত্য কথা বলতে এখানে আমরা সবজি, বিশেষ করে সবজিটা আমরা কিনে খাই না, তাছাড়া মাছ মাংস এগুলো কেনা লাগে। আর কি বলবো, সবজি এত সুন্দর সবজি হয় এখানে। মাটি কিন্তু বাংলাদেশের মতো মাটি না, এখানে মনে হয় যে মাটিতে প্রচুর পরিমাণে পাথর। এটা মনে হয় যে আমরা মাটিটা খুব কষ্ট করে প্রসেসিং করে তারপরে মাটিটা তৈরি করা লাগে, করে আমরা অনেকখানি জায়গা এভাবে তৈরি করে নিয়েছি। কলমির শাক আছে, আর দেখুন কি সুন্দর পুঁই শাক। আর এই যে ভেন্ডি গাছ, এগুলো হচ্ছে ভেন্ডি গাছ। এটা চাল কুমড়ো, চাল কুমড়ো দেখেন বন্ধুরা, চাল কুমড়ো এত সুন্দর চাল কুমড়ো হয়েছে, কি বলবো। অন্য একদিন আরও বড় করে একটা ভিডিও তৈরি করব, বড় করে ভিডিও তৈরি করে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো। যেহেতু আজকে সময় নেই, সকালে ডিউটিতে যাওয়া লাগবে, দুপুরে খাবারের জন্য কিছু আর কি সবজি কাটতেছি। তারপরে এইগুলো হচ্ছে বেগুন গাছ, এটা দেশে থেকে নিয়ে এসেছিলাম। এখানে এই বেগুন গাছ, এই বেগুন পাওয়া যায় না, এগুলো এখানে পাওয়া যায় লম্বা যে বেগুনগুলো আছে কালো কালো, এগুলো পাওয়া যায়। আর এই যে বন্ধুরা দেখুন, লাল শাক, মূলা আর পালং শাক, মানে কি বলবো বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এত পরিমাণে বেরোইছে, মানে জায়গা দেওয়ার মতো পরিস্থিতি নেই, প্রচুর। এই হচ্ছে মরিচ গাছ, সামনে আমাদের বড় এক ভাইয়ের বাগান, ওখানেও অনেকগুলো মরিচ গাছ আছে, পেঁপে গাছ আছে। তো চলুন, অনেক লাগাইছি, অনেক জিনিস লাগাইছি। আপনাদের সাথে এখন আশা করি সব কিছু কন্টিনিউ তুলে ধরতে পারবো। আর আপনারা আমাদের পাশে থাকবেন। এই হচ্ছে করলা গাছ। শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা দেখছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট একটা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সামনে মালয়েশিয়াতে কি কি আমরা করি, আমাদের দৈনন্দিন জীবনযাত্রা কেমন, সব কিছু তুলে ধরবো। এটা হচ্ছে লাউ গাছ, আর এই হচ্ছে সিম গাছ। এই সিম গাছ 5 মাস রাখছি, কিন্তু সিম ধরে না। পরবর্তীতে রাগ করে কাটে দিচ্ছে, কাটে দেওয়ার পরে এখানে আর কি লাউ গাছ লাগাইছে।
এই যে কলা দেখেন, এটা হচ্ছে আপনার সবরি কলা আর কি, খুব সুস্বাদু। দেশের এটা এক বড় ভাই নিয়ে আসছিল, নিয়ে আসার পরে করছিল। আর দেখুন ছোট ছোট বেগুন গাছে কত ফুল বেগুন ধরছে, কি বলবো, না দেখলে বোঝানো সম্ভব না। এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, এই হচ্ছে কচু গাছ, লতি আর কি। তো আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন দয়া করে। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।